ওই যে টুপিওয়ালা উনি।
অনুরোধ করছি আমাদের কাঙ্ক্ষিত মেহমান ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন ভাইকে। কথা বলছেন ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন।
মাইকটা
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন,
মাইকটা সাউন্ড হচ্ছে না, মাইকটা রেখে দে, রেখে দে, মাইকটা রেখে মুখে খালি মুখে বলে।
নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
দেন তো মাইকটা দেন তো, এদিকে দেন।
প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে মেহমান না, আমি আপনাদের সন্তান, আমি সাথিয়ার সন্তান। ইনশাআল্লাহ সাথিয়া আমি ফেরত আসছি আলহামদুলিল্লাহ। সবাই তো প্রিয় ভাইরা, আমি কালকে সাথিয়ায় যাচ্ছি আপনাদের সবাইকে নিয়ে ইনশাআল্লাহ। সবার সাথে দেখা হবে, সবার সাথে কথা হবে, সবার সাথে হাত মিলানো হবে, সবার সাথে বুক মিলানো হবে ইনশাআল্লাহ। আমরা এখানে যারা এয়ারপোর্ট ইউজ করছে তাদেরকে আর আমরা ডিস্টার্ব না করি। আজকে আমরা আজকের মতো এখানেই আমাদের প্রোগ্রাম শেষ করি। আমি খুবই খুশি হয়েছি, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আট বছর পরে আমি এখানে ফিরে আসতে পেরেছি, আল্লাহ আমাকে এই সুযোগ করে দিয়েছেন।
দেশবাসীর উদ্দেশ্যে এক লাইন বলবেন, আমরা একটু সংযুক্ত রয়েছি সরাসরি।
এবং দেশবাসীর উদ্দেশ্যে যেটা বলবো, আমি সর্বপ্রথম স্মরণ করছি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই জন্য সেটা হলো যে উনি আল্লাহ তাআলা আমাদেরকে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছেন, দীর্ঘদিন পরে স্বৈরাচার থেকে মুক্তিদান করেছেন। তারপরে আমি স্মরণ করছি সে সমস্ত শহীদদেরকে, সে সমস্ত ছাত্র জনতাকে যারা তাদের বুকের রক্ত দিয়ে এই দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছে। আমি একই সাথে স্মরণ করছি আমার শহীদ পিতা সহ শহীদ মতিউর রহমান নিজামী সহ তার যে সাথীরা ছিলেন, যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে ফাঁসির দড়িতে হাসি মুখে বরণ করে নিয়েছে, তাদের সবাইকে আমি স্মরণ করছি। তাদের সবার শাহাদাত আল্লাহর দরবারে কবুল হোক সেই কামনা করছি।
তো ইনশাআল্লাহ কালকে আরো কথা হবে, আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাই অনেকক্ষণ কষ্ট করেছেন, সেজন্য আপনাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুন। এটা আমি মনে করি এটা ইসলামের জন্য ভালোবাসা, আল্লাহর জন্য। আপনারা আপনাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীকে যে ভালোবাসতেন, সেই কারণেই আপনারা এই ভালোবাসা দেখিয়েছেন আজকে আমার প্রতি। আমার কোনো যোগ্যতা নাই, তারপরে আমি আজ শুকরিয়া আদায় করছি আপনাদেরকে। ইনশাআল্লাহ কালকে দেখাবে। আমরা সবাই শান্তিপূর্ণভাবে এই এখন আমরা এই এয়ারপোর্ট এলাকা ত্যাগ করছি।